আমাদের এনজিও থেকে গাছ লাগানো হচ্ছে। এনজিওটার নাম হচ্ছে অপরাজিতা ওয়েলফেয়ার অফ ফাউন্ডেশন। এটা মাঠে গাছ লাগাচ্ছি আমরা সবাই মিলে। তো দেখো তোমরা সবাই।
এইদিকে এইদিকে।
বালতিটা সরাও এখান থেকে।
এরকম তাকাবো বাবা, সামনের দিকে তাকাবো।
বড়টা দিয়ে দাও।
বাবু সোনাই পড়লো, সোনা ঝুড়িয়ে দাও।
কষ্ট কর আমার।
কোনটা দেবো বলুন আগে?
ওই সোনা ঝুড়িয়ে দাও।
আপনি রেডি করে দিছে, এখানে জল লাগাবে।
এটা মাঝখানে।
না না, এগুলো ভাঙবে না। এই গাছগুলো ভাঙবে না। হ্যাঁ, গর্তগুলো অনেক বড় হয়ে গেছে।
এরপরে কতগুলো ছোট আছে।
আচ্ছা, এইটা ঠিক আছে, এটা ঠিক আছে।
মগে জলটা কই?
জলটা দেন, জলটা দেন, দেন হাতে দেন। হ্যাঁ।
বাবু।
হ্যাঁ, ফোন গেল। ডিভাইস is two hot না।
ঠিক আছে ম্যাডাম।
ভালো কথা
বলছে কি?
আরে কে কে যান যান যান।
বৌমাকে দিন দে,
ব্লেড নি না।
এ বৌমা বেশি করে নিয়ে যাও। বৌমাকে দাও।
এখানটা ছেড়ো
ছেড়ো। কই কাটা কাটার কিছু নিয়ে আসেনি? কাঞ্চি মাঞ্চি।
ওই দিকটা ধরবে।
এইদিকে দিতে হতো।
না না, এখানে শিকড়টা পাই যাচ্ছে।
কটা করে নিয়ে পুঁতে দে, তবে তো তাড়াতাড়ি হয়ে যাবে।
এখানটা একটু এমনি করে পুঁতে দে, তাহলে আর এটা
আরে বাকিরা করো তুমি, বাকিগুলো লাগাও, চলো চলো।
জলে আবার ওটা নিচে নেমে যাবে না তো বস্তাগুলো?
ওসব নাম নেই।
সবারই শেষে আসবে এইটা সমেত এইখানে ব্যানারটা নিয়ে দাঁড়াবে।
ওইটাই এইটাই পুঁতা হয়ে গেছে, এইটাই একটা চট নিয়ে দিতে লাগো।
না না, একটা করে থাক, একটা করে
হ্যাঁ দুটো করে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, বারোটা বারোটা নিয়ে এসছে। বিপ্লব, হ্যাঁ বিপ্লব, এইখানে পাঁচ কম।
মোহন যদি অফিসে।
তো আমাদের দেখো গাছ লাগানো শেষ হয়ে গেছে। তারপরের দিনে আবার দিদি এসছে গাছগুলো দেখতে আর জল ঢালতে। তো গাছগুলো দেখছি খুব ভালোই আছে। আর প্লিজ আমার যদি এই ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো আমি অনেক দিন পর আবার ভিডিও ছাড়ছি, তো ভিডিও ছাড়া হয়নি আমার। তো সবাই কমেন্ট করবে কেমন লেগেছে আমাদের এনজিওর তরফ থেকে মাঠে গাছ লাগানো। তো আমরা অনেক প্রোগ্রাম করছি, স্কুলে স্কুলে প্রোগ্রামে যাচ্ছি, তারপরে অনেক গাছও লাগাচ্ছি। আমরা ছোটোখাটো এমনিও প্রোগ্রাম করছি। আমাদের যেমন একটা ক্লাবে নাচ গান যোগা তারপরে ড্রয়িং এসব শেখানো হচ্ছে ফ্রি কোর্সে। তো প্লিজ সবাই কিন্তু আমাদেরকে সাপোর্ট করো, আর তোমাদের সাপোর্ট আমার অনেক দরকার। তো প্লিজ প্লিজ আমার পাশে থাকো, তোমরা যেরকমভাবে আমার পাশে ছিলে তো সেইভাবেই আবার পাশে থাকো, আর আমিও তোমাদের পাশে আছি। তো সব ভিডিও আমি তোমাদেরও দেখি কিন্তু। তো প্লিজ সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে কিন্তু, একটাও আমার ভিডিও। তোমাদের পাশে আমি যেমন ছিলাম সেরকমই আছি, সবারই ভিডিও কিন্তু আমি দেখি। তো তোমরা প্লিজ আমার ভিডিও একটাও ছাড় দেবে না, সবাই দেখবে আর অবশ্যই দেখবে। এটা খুবই ভালো লাগে যে যারা ভিডিও আমার দেখো ও লাইক কমেন্ট শেয়ার করো, তো খুবই ভালো লাগে। আমিও সবারই ভিডিও দেখি লাইক কমেন্ট শেয়ার করি আমিও। তো প্লিজ প্লিজ আমি তোমাদের পুরনোই বন্ধু, একটু মাঝে ছাড়া গেছিলাম তো তার জন্যে। তো আমাকে আবার তোমরা যেভাবে সাপোর্ট আগে করতে তো সেভাবে সাপোর্ট আবার করো।
তো আমি এটাই আশা করি, প্লিজ তোমরা পাশে সব সময় থাকবে, আমিও আছি।